শুনেন Sheikh Hasina কত বড় ডাইনি ছিল, শুনেন Sheikh Hasina কত বড় ডাইনি ছিল। এক যে ছিল ডাইনি বুড়ি, দাঁত তার বিষে ভরা, চুষে নিত সে তাজা রক্ত, গিলে খেত জীবনের ধারা। প্রথম কামড় পিলখানাতে ঝরালো বীরের প্রাণ, সেই থেকে ছায়ার মতো ছড়ালো তার অভিশপ্ত অভিমান। স্বজন হারানোর বেদনা, ঝরল কাওমি তরুণের রক্ত, লাশের রাজধানী মিনার নীরব, তবু ডাইনির অট্ট হাসি শক্ত। হাজার মায়ের কান্নায় আকাশ ভাঙে, আলেমের বুক ফাটে, আর ডাইনি বলে আর করবি লড়াই সিংহাসনের মাঠে। দুই হাজার চোদ্দ নো কন্টেস্ট নির্বাচনের নামে সব গুবলেট। নির্বাচনী মাঠে ছিল না ভোটার ভাই, ছিল শুধু র্যাব, পুলিশ আর হেলমেট। তারপর এলো নিশিরাতে ডাকাতির উৎসব, দিনে অভিনয়, রাতে ভোট, তবুও জনতা নীরব। আমিও ডামি নাটকে ফের করলো নতুন ছল, নির্বাচন যেন পুতুল খেলা, গণতন্ত্র হলো ডাইনির পাত্রের জল। গুমের নামে গিলে খেলো সে হাজার স্বপ্নের মুখ, মায়ের চোখে আজও জ্বলে সেই সন্তানহীন শোক। সীমান্ত বেয়ে বিকিয়ে দিল দেশের জল ও মাটি, বন্ধুত্বের নামে শেকাউল পরালো, পেতে দিল দাসত্বের পাটি। চুক্তির ছলে গেল নদী, গেল সমুদ্রের ঢেউ, স্বাধীনতা পরিণত হলো পরাধীনতায়, থামাতে পারল না কেউ। তারপর এলো দুই হাজার চব্বিশ জুলাই, জেগে উঠল জনতা, সড়কে স্লোগান, আগুন আকাশে জয়ধ্বনির রথযাত্রা। ডাইনি দিল গুলির আদেশ, তরুণ বৃদ্ধ কৃষক ছাত্র সবাই মরল, রক্তের বন্যায় ভিজল রাজপথ, কিন্তু একই থামলো না কেউ, সবাই এগিয়ে চলল। লাখো জনতা একসাথে বলে, এইবার ডাইনি তোর দিন শেষ। অন্ধকার কখনো স্থায়ী হয় না, পনেরো বছর কাটালি তো বেশ। জয় আসবেই, জয় হবেই, এই প্রতিবাদের অঙ্গীকার। ডাইনি তুই ইতিহাসের অভিশাপ, ভবিষ্যৎ নয়, তুই এক পতিত স্বৈরাচার। এই ডাইনি আর আসবে কখনো? আমরা আসতে দিব কখনো? এই একটা প্রমিস শুধু আমি আপনাদের কাছে চাই। আজকে আমরা গান গেয়েছি, আজকে আমরা অনেক ফুর্তি করেছি, মজা করেছি, আগামীতে করব, কিন্তু এই দেশের মাটিতে এই দেশের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, এই দেশের গণতন্ত্রের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায়, আমরা সবাই একসাথে থাকবো ইনশাআল্লাহ। থাকবো? একটু জোরে আওয়াজ দেন ভাই, থাকবো। আপনাদের সকলকে ধন্যবাদ।